খেলাটা এখন শুরু হচ্ছে। এই যে ফুটবলটি দেখতে পাচ্ছেন, বালিকা সর্বসাধারণ, এটা মহিলারা সবাই খেলতে পারবে। তো এই যে বলটা দেখেছেন, এখান থেকে মারবে, এখান থেকে মেরে এই যে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এখান থেকে যে গলাতে পারবে সব থেকে বেশি তাকে প্রথম স্থান অধিকার করা হবে, ঠিক আছে। এখান থেকে যে গলাতে পারবে তাকে প্রথম স্থান অধিকার করা হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে ফুটবলটি, এই ফুটবলটি মেরে এখান থেকে যে নিয়ে আসতে পারবে, এখান থেকে যে গলাতে পারবে, এই যে দুটো ইয়ে রয়েছে, তাকে প্রথম স্থান অধিকার করা হবে, সে আমাদের প্রথম বিজয়ী হবে। এটা মহিলাদের সর্বসাধারণ, সব মহিলারা খেলতে পারবেন, সবাই অংশগ্রহণ করতে পারবেন। আমাদের খেলাটি এক্ষুনি শুরু হতে যাচ্ছে।
বালিকা সর্বসাধারণ গোলে বল মারা।
দেখতে পেয়েছেন আমাদের এই যে গোলপোস্টটা,
ছেড়ে দে, এই ডাক্তার ছেড়ে দে, এই ডাক্তার ছেড়ে দে।
এটা মহিলা সর্বসাধারণ সবাই খেলতে অংশগ্রহণ করতে পারবেন। তো এখান থেকে আমাদের যে খেলাটি শুরু হচ্ছে, এই আমাদের গোলপোস্ট, এই গোলপোস্টের ভিতর দিয়ে যে বলটি নিয়ে আসতে পারবে সে আমাদের প্রথম বিজয়িত হবেন।
সবাইকে অনুরোধ করছি আপনারা একটু দূরে সরে বসুন, তাহলে সবাই দেখতে সুবিধা হবে।
তো আমাদের খেলাটি এক্ষুনি শুরু হতে যাচ্ছে, মহিলা সর্বসাধারণ সবাই দেখতে পাচ্ছেন।
এ সুইং করবে, ধরবে না হাতে, সুইং করবে,
এই আমাদের গোল পোস্টটি রয়েছে, দেখতে পেয়েছেন। এই গোল পোস্টের মাঝখান দিয়ে বলটি গলাতে হবে।
ঠিক আছে।
কেউ পা লাগাবি না বল, কেউ বলে পা লাগাবি না।
একে একে আসুন,
মন্টু চালু কর।
আমার চালু আছে।
মারুন,
তো দেখতে পাচ্ছেন আমাদের খেলাটি শুরু হয়ে গেছে। এই দেখেন গোল পোস্টে রয়েছেন, গোল পোস্টটি ভিতরে যায়নি, বাইরে গেছে। পরের জন দেখা যাক, মহিলা সর্বসাধারণ যে খেলাটি শুরু হয়েছে ফুটবল দিয়ে, দেখতে পেয়েছেন।
হতে হতে হলো না, গোল মাঠে গেল,
দেখতে সামান্য একটুর জন্য হয়নি,
সামান্য একটুর জন্য ফসকে গেল, হতে হতে মিস হয়ে গেল। মাঠে ছুটছে সঞ্জু, পারলো না, বাইরে।
একটু পিছন দিকে সরে যান।
বাইরে চলে গেল। এই তারা
না ঠিক আছে, ওইখানটা দাঁড়া, ওখানটা দাঁড়া না।
চাপ চাপ চাপ।
বাচ্চাগুলোকে বলছে আপনারা একটু সরে যান,
বল আসছে তপন দা আমাদের বল।
আমাদের এখানে অ্যাঙ্কারিং যে তপন দা, তিনি এখানে দেখতে পাচ্ছেন আমাদের মাঝে চলে এসেছে, উপস্থিত হয়েছেন মিস
মিস অনুষ্কা শর্মা,
মিস না না তপন
তপন কর্মকার, কর্মকার বলছি সরকার, নাচ ওঠা দরকার, তিন চারটে নারকল গাছে
তপন সরকার।
পিছন দিক থেকে একটু সরে যান, ওকে মারতে দিন, জায়গা না করে মারতে পারবেন না।
তো আমাদের এখানে মহিলা সর্বসাধারণ যে খেলাটি শুরু হয়ে গেছে ফুটবল প্রতিযোগিতায়, তা দেখতে পেয়েছেন আমাদের গোলের মাঝখান দিয়ে ও নো।
মাছের সোনালি পাইপ মারলো, হতে হতে গোল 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 গোল, হলো না গোল। মন্টুর ফসকে গেল,
একটু জন্য হলো না,
তো আমাদের এখানে এক্ষুনি খেলার শুরু হয়েছে, দেখতে পেয়েছেন। দেখা যাক কে হয় আমাদের প্রথম বিজয়িতা। গোল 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 গোল, ও একটু যেন আটকে গেছে।
জন্য হলো না, ফসকে গেল। মন্টু কি হচ্ছে বুঝতে পারছি না কিছু।
দেখা যাক।
একটু সরে জায়গা দেবে।
দেখা যাক।
বলতো এটা প্রচুর ভিউজ হবে তো কয়েক
তো আমাদের এই খেলাটা দেখা যাক। গোল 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 গোল।
এ সর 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 ওখান দিয়ে।
ও, আর একটুর জন্য হয়নি।
কেউ পায়ে বল ধরবি না কিন্তু, আমি বলে দিচ্ছি।
আর আসবে না বল, আর আসবে না, থেমে গেছে ইতিমধ্যে ওখানে বল এগুলো বল না খেয়ে এসছে।
তো দেখতে পেয়েছেন আমাদের এখন পর্যন্ত কোনো গোল হয়নি। দেখা যাক কে আমাদের আজকে প্রথম বিজয়ীটা কি হয়।
বাচ্চারা চলে যাও, বাচ্চারা একটু চলে যাও, বন্ধ পয়েন্ট সর্বসাধারণ খেলা। আর কেউ আছে মাঠটা বাকি কেউ আছে না?
আমাদের প্রথম বিজয়ীটা হচ্ছে, দেখা যাক
আর যদি কেউ মাঠটা বাকি থাকেন,
দেখা যাক কে হয় প্রথম বিজয়ীটা। গোল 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 হয়নি। মহিলা সর্বসাধারণ যে আমাদের খেলাটি শুরু হয়ে গেছে, দেখতে পেয়েছেন আপনারা। যদি গোল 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 গোল, ও নো, হয়নি। দেখা যাক কে হয় আমাদের প্রথম বিজয়িতা আজকের এই সেই ফুটবল খেলাটি নিয়ে।
আর কেউ মাঠটা বাকি আছে?
গোল গোল, ধরলি কেন? একটু লাভ দিত। হবে হবে, এখন পর্যন্ত এখন পর্যন্ত কেউ গোল করতে পারেনি। দেখা যাক কে হয় প্রথম বিজয়িতা।
এ বাচ্চাগুলো একটু সরে যা না, একটু জায়গা বড় করলে সবাই দেখতে পাবে তো।
ও
ইতিমধ্যে একজনের মাথা ফেটে গেল, রক্তাক্ত আহত বল
আর কেউ আছে? আর কেউ আছে?
হলো না।
বলছে না এগুলো।
দেখা যাক কে হয়। গোল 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 গোল, ও নো, হলো না। দেখা যাক কে হচ্ছে আমাদের আজকের এই সেই প্রথম বিজয়িতা আজকের এই সেই ফুটবল প্রতিযোগিতায়। দেখা যাক কে হচ্ছে প্রথম বিজয়িতা। এখন মধ্যে কারো গোল করতে পারেনি। দেখা যাক দেখা যাক কে পারে সেই প্রথম গোল করতে। গোল হয়ে গেছে, গোল হয়ে গেছে। আরে না না না, হলো না, হলো না। দেখা যাক দেখা যাক কে পারে, কে পারে সে প্রথম গোল করতে। ও নো, হলো না। আসতে দেখা যাক, তুই চেয়ার নিয়ে বসছিস কেন? দেখা যাক দেখা যাক, ও হলো না, হলো না। দেখা যাক আমাদের ফুটবল প্রতিযোগিতায় কে প্রথম গোল করতে পারে। আমাদের এখানে অ্যাঙ্কারিং চলে এসেছেন মিস্টার তপন দা, মিস্টার তপন দা। এখনো কোনো গোল হয়ে পারেনি। দেখা যাক কে গোল করতে পারে, কে গোল করতে পারে। গোল গোল গোল, এখানে গোল দেখতে পেয়েছেন। আপনার কি নাম আছে? আপনার কি নাম আছে? অর্পিতা। অর্পিতা, অর্পিতা কি আছে? অর্পিতা পারবে, অর্পিতা পারবে। আমাদের এখানে প্রথম বিজয়ী হয়েছেন গোল করে। সবাই একটা হাতে তুলে যাক একসঙ্গে।
অর্পিতা বারে আমাদের এখানে প্রথম স্থান অধিকার করেছে, সে গোল করে। দেখা যাক দ্বিতীয় স্থান কে অধিকার করে আমাদের এখানে সে ফুটবল প্রতিযোগিতায়। দেখা যাক প্রথম বিজয়িতা হয়ে গেছে, এখন দেখা যাক দ্বিতীয় বিজয়িতা কি হয় আমাদের সে ফুটবল প্রতিযোগিতায়। দেখা যাক কে হচ্ছে আমাদের সে প্রথম বিজয়িতা। হয়নি।
ও বুড়োরা জায়গা করো, জায়গা করো।
দেখা যাক কে হয় দ্বিতীয় বিজয়িতা, কে হয় দ্বিতীয় বিজয়িতা আমাদের সে ফুটবল মহিলা সর্বসাধারণ ফুটবল প্রতিযোগিতায় কে হয় দ্বিতীয় স্থান। হলো না। দেখতে পেয়েছেন নিজের হাসি হাসাহাসি হাসি ঠাট্টা করছে। দেখা যাক আমাদের প্রত্যেক চুপচাপ থাকবি। দেখা যাক দেখা যাক দেখা যাক কি হয় বিজয়িতা। গোল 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 গোল, ও নো নো হলো না। দেখা যাক কে দ্বিতীয় বিজয়িতা হয়। আমাদের প্রথম বিজয়িতা হয়ে গেছে। দেখা যাক আমাদের দ্বিতীয় বিজয়িতা কি হচ্ছে ফুটবল প্রতিযোগিতা সর্বসাধারণ মহিলা মহিলা সর্বসাধারণ যে ফুটবল প্রতিযোগিতা খেলাটি হচ্ছে। দেখা যাক কে দ্বিতীয় স্থান অধিকার করছে। গোল হয়ে যাবে, ও গোল গোল গোল! সবাই একটা জোরদার হাতে তালি হয়ে যাক। আপনার কি নাম আছে ম্যাডাম?
আর কেউ বাকি আছে?
আপনার কি নাম আছে? হ্যাঁ, ভালো লেগেছে, thank you. দ্বিতীয় স্থান কে অধিকার করলো? কে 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 গোল করেছে? কে আপনি গোল করেছেন তো? আপনার কি নাম আছে? মিতারা। মিতারা আমাদের দ্বিতীয় স্থান অধিকার করেছে আজকের ফুটবল প্রতিযোগিতায়। তো সবাই দেখতে পেয়েছেন আমাদের এখানে দ্বিতীয় স্থান অধিকার করেছে মিতা রায়। তৃতীয় বাকি আছে, দেখা যাক। এটা মহিলা সর্বসাধারণ খেলার যে ফুটবল প্রতিযোগিতা হচ্ছে, দেখা যাক কে তৃতীয় স্থান অধিকার করে। তৃতীয় স্থান অধিকার করবে, তারপরে আমাদের খেলাটা এখানে সমাপ্ত হবে। দেখা যাক। এই এই পাকুড়া গোল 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 গোল, ও হলো না রে।
তুমি মাঝখান দিয়ে যাচ্ছ কেন? ওকে দেখতে দাও।
দেখা যাক দেখা যাক ফুটবল প্রতিযোগিতায় কে তৃতীয় স্থান অধিকার করে। আমাদের আজকে তৃতীয় বিজয়ীতা কে হয় দেখা যাক। হলো না। দেখা যাক আমাদের ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে, তৃতীয় বাকি আছে। দেখা যাক কে হয় তৃতীয় বিজয়িতা। সব থেকে আমাদের ফুটবল প্রতিযোগিতায় মহিলা সর্বসাধারণ যে খেলাটি রয়েছে সবাই দেখতে পাচ্ছেন। আমাদের বইচি চারাবাগান মাঠে যে খেলাটি হচ্ছে সবাই দেখতে পেয়েছেন। মহিলা সর্বসাধারণ যে ফুটবল খেলাটি হচ্ছে।
অর্পিতা বারো মিতারা
এই দেখতে পাচ্ছেন আমাদের দর্শকগুলোরা সবাই এখনো রেডি হয়ে রয়েছে খেলাটি খেলার জন্য। এখানে সকাল থেকে পড়ে আছে, ওনা ভালো খেলবে বলে, তাই দেখতে পেয়েছেন তো সবাই। আর কিছুক্ষণের মধ্যে আমাদের অন্য খেলায় চলে যাওয়া হবে। দেখা যাক দেখা যাক আমাদের ফুটবল প্রতিযোগিতায় তৃতীয় স্থান কে অধিকার করে। দেখা যাক আর কিছুক্ষণের মধ্যে আমাদের থার্ড পজিশনে যে থাকবে তার নাম ঘোষণা করা হবে। দেখা যাক কে হয় তিনি তৃতীয় স্থান অধিকার করে আমাদের মহিলা সর্বসাধারণ ফুটবল প্রতিযোগিতায়। দেখা যাক কে তৃতীয় স্থান অধিকার করে আমাদের খেলাটিতে। আমাদের ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে, তৃতীয় স্থান কে অধিকার করে দেখা যাক। তৃতীয় বিজয়ীতা কি হয় আমাদের মহিলা সর্বসাধারণ ফুটবল প্রতিযোগিতায়। দেখা যাক আমাদের খেলাটি এক্ষুনি শুরু হয়ে যাচ্ছে। দেখা যাক তৃতীয় স্থান কে অধিকার করে। না হলো না, গোল হলো না। এই মারপিট করিস না। দেখা যাক কে হয় তৃতীয় স্থান। গোল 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 গোল। ও নো নো। দেখা যাক কে হয় তৃতীয় বিজয়ী আমাদের ফুটবল প্রতিযোগিতায় মহিলা সর্বসাধারণ যে খেলাটি হয়েছে আমাদের মাঠে। দেখা যাক দেখা যাক, হলো না, গোল হলো না, সম্ভাবনা ছিল কিন্তু হলো না। ও খুব সুন্দর শট ছিল কিন্তু গোলটি গোল পোস্টের বাইরে দিয়ে চলে গেল। দেখা যাক তৃতীয় বিজয়ীটা কে হচ্ছেন, একটু জোরে হয়ে গোলের দিকে চলে যাচ্ছে। দেখা যাক জিরে হলো না গোলটি।
এমন তুই চুপ কর।
দেখা যাক আমাদের তৃতীয় বিজয়ীটা কি হয়। এই রে যা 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 যা, এই একটু হলো না না না। দেখা যাক কে হচ্ছে তৃতীয় বিজয়িতা। ও নো, দেখা যাক কে হয় আমাদের তৃতীয় বিজয়িতা ফুটবল প্রতিযোগিতা কি হচ্ছে আমাদের। গোল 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 গোল। ও নো,
একটা প্রাইজ তো।
দেখা যাক গোল হবে কিনা। সকলে হলো না,
এমন বল কে মারছে এটা
হলো না।
এবার বলিস না কেন?
বলটা
বল মন্টু
দেখা যাক কে আমাদের বিজেতা হচ্ছেন, তৃতীয় বিজেতা কে হচ্ছেন। মহিলা সর্বসাধারণ যে ফুটবল খেলাটি হচ্ছে দেখতে পাচ্ছেন। দেখা যাক, গোল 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 গোল! আমাদের তৃতীয় বিজেতা হয়ে গেছে। কি নাম আছে আপনার? আপনার কি নাম আছে?
মারবে, সবাই মারবে।
আপনার কি নাম আছে? লক্ষ্মী, লক্ষ্মী চৌধুরী। কি বললে কি বললে? লক্ষ্মী মহন্ত। লক্ষ্মী মহন্ত আমাদের এখানে তৃতীয় স্থান অধিকার করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সে মহিলা সর্বসাধারণ যে খেলাটি হয়েছে তিনি তৃতীয় স্থান অধিকার করেছে। আমাদের মাঝখানে এখানে তৃতীয় স্থান অধিকার করেছে লক্ষ্মী মাহাতো। দেখা যাক, হলো না। ও, গোল গোল, ও হলো না। দেখা যাক কে বিজয়িত হয়। আর আমাদের মাঝখানে ফুটবল প্রতিযোগিতা মহিলা সর্বসাধারণ যে ফুটবল খেলাটি হচ্ছে, গোল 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 গোল, ও নো, হয়নি। অনেকটাই সম্ভাবনা ছিল, কিছু একটু ভুলের জন্য বার পোস্টে লেগে সরে গেল গোলটি। দেখা যাক দেখা যাক দেখা যাক, গোল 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 গোল, ও নো, হলো না। দেখা যাক কে হয়। গোল, ও হলো না, একটু জন্য সরে গেল বলটি। পরে বলটি দেখা যাক, পরে যে হলো না, দিয়ে দাও বলটা, দিয়ে দাও। দেখা যাক দেখা যাক কে হয় সেই বিজয়ীটা। আমাদের গোল করার সম্ভাবনা রয়েছে, হলো না, একটু সাইড দিয়ে চলে যাওয়ার জন্য তিনি হেরে গেলেন। পরে বলটি দেখা যাক কে আসছেন আমাদের মাঝখানে সেই মহিলা সর্বসাধারণ ফুটবল প্রতিযোগিতায় হবে। দেখা যাক, সবাই বলছে গোল হবে, গোল হবে, গোল হবে, হবে, হবে। ও নো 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 নো, দেখতে পাচ্ছেন একটু জন্য আটকে গেল বলটি, বার পোস্টে রেখে দাঁড়িয়ে গেল বলটি। পরে প্রতিযোগিতা দেখা যাক, গোল হবে, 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 হলো না, অল্প কিছুর জন্য সাইড দিয়ে চলে গেল বলটি। পরে পরে প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন আমাদের মহিলা সর্বসাধারণ যে ফুটবল প্রতিযোগিতায়, দেখা যাক কে গোল করতে পারছেন। না, হলো না, গোলটি আমাদের মাঝখানে এখানে হয়নি এখনো। দেখা যাক আর কয়েকজন বাকি আছে আমাদের ফুটবল প্রতিযোগিতায়। দেখা যাক দেখা যাক কে সেই গোল করতে পারেন। গোল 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 গোল, দেখতে পেয়েছেন আমাদের এখানে সেই গোল করেছেন। দেখা যাক, গোল গোল হলো না।
আমাদের সে ফুটবল প্রতিযোগিতায় দেখা যাক কে গোল করতে পারেন। সবাইকে একবার করে দিতে সুযোগ দেওয়া হচ্ছে, দেখা যাক কে গোল করতে হচ্ছে। হলো না, কে একটু জন্য সাইড দিয়ে বেরিয়ে গেল বলটি। দেখা যাক পরে প্লেয়ার কে আর রয়েছেন। আমাদের ফুটবল প্রতিযোগিতা মহিলা সর্বসাধারণ যে খেলাটি হচ্ছে, গোল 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 গোল। দিদি আপনার কি নাম আছে? দিদি আপনার কি নাম আছে? কি নাম আছে দিদি? স্নেহা পাল। স্নেহা পাল আমাদের এখানে ফুটবল প্রতিযোগিতায় তিনি গোল করেছেন, তিনি চতুর্থ স্থান অধিকার করেছেন। সবাই দেখতে পাচ্ছেন আমাদের সেই ফুটবল খেলার প্রতিযোগিতায় যে মহিলা সর্বসাধারণ যে খেলাটি হয়েছে আমাদের বৈচির মাঠে, সেই খেলাটি দেখা যাক পরের দর্শনার্থীদের কে রয়েছেন। তিনি গোল হলো না, একটুর জন্য সাইড দিয়ে বের হয়ে গেল, হলো না। দেখা যাক ফুটবল প্রতিযোগিতায় দেখা যাক গোল করতে পারছেন কিনা, দেখা যাক পরে বলটি হলো না। মহিলা সর্বসাধারণ যে খেলাটি হচ্ছে সবাই অংশগ্রহণ করতে পারে। গোল গোল হলো না, একটু জন্য সাইড দিয়ে বেরোয় গেলো, বলের খুব স্পিড ছিল। এটা প্রতি বছরে নয়, এবছর আমাদের সেই খেলাটি হচ্ছে, দেখতে পাচ্ছেন কে গোল করতে পারে। দেখা গেল একটু জন্য বেরিয়ে গেল সাইড দিয়ে। এই এই তোরা একটু চেপে যা রে, একটু চেপে যা রে, একটু চেপে যা, একটু চেপে যা, দাঁড়া, দেখতে পাচ্ছ না এখান দিয়ে। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের এখানে সেই সর্বজনীন যে ফুটবল প্রতিযোগিতায় যে খেলাটি হয়েছে, এখানে পাঁচজন গোল করেছে, তার মধ্যে রয়েছেন অর্পিতা রায় এবং মিতা রায়, সঙ্গে রয়েছে লক্ষ্মী হেমন্ত, পূজা হালদার এবং শ্রেয়া শ্রেয়া পাল। এর মধ্যে অংশগ্রহণ করবে ফার্স্ট, দ্বিতীয় এবং তৃতীয় প্রথম স্থান অধিকার হয়ে গেছে। তৃতীয় যে হবে তার মধ্যে তিনজনের মধ্যে খেলাটি হবে। এখন এক্ষুনি আমাদের খেলাটি এক্ষুনি শুরু হতে যাচ্ছে।
ওই তিনজনকে ডাকতো, ওই লক্ষ্মী মহন্ত, পূজা হালদার, শ্রেয়া পাল,
এই তিনজনের মধ্যে খেলাটি হবে। এর মধ্যে তৃতীয় স্থান অধিকার কে করেছে তাকে বেছে নেওয়া হবে। আমাদের তিনজন থেকে একজনকে বেছে নেওয়া হবে যে তৃতীয় স্থান হবে। ফার্স্ট প্রথম স্থান এবং দ্বিতীয় স্থান আমাদের ঘোষণা হয়ে গেছে এবং তৃতীয় স্থান যে অধিকার করবে তার নাম এখানে নেওয়া হবে।
মেয়েদের গ্রুপ হয়নি তো একটা?
আমাদের এখানে এ তোরা পাটা একটু গুটিয়ে নে। এখানে বলা হচ্ছে যে এই যে ফুটবলটি রয়েছে, এই ফুটবলটি যখন মারবে, যখন যদি গোলের মাঝখানে না যায়, তিনজন যে প্রতিযোগিতা রয়েছে, যদি সাইড দিয়েও যায়, যে কাছ থেকে যাবে সে তাকে বেছে নেওয়া হবে, তার মধ্যে যে কাছ থেকে নিয়ে যেতে পারবে তাকে তৃতীয় স্থান বলে অধিকার বলে ঘোষণা করা হবে। ঠিক আছে, দেখা যাক আমাদের তিনজন সে প্রতিযোগিতা যে রয়েছে, যে পাঁচজনের মধ্যে তিনজন রয়েছেন তাদের মধ্যে একজনকে বেছে নেওয়া যে তৃতীয় স্থান অধিকার করবে, তৃতীয় বিজেতা যে হবেন তাকে এখান থেকে বেছে নেওয়া হবে। দেখা যাক, আমাদের এখানে গোল পোস্টে মারা হচ্ছে, রেডি, দেখা যাক শুরু হয়ে গেছে, গোল! প্রথম স্থান মিতা রায় অধিকারটা করেছে, চলে যাবে, ঠিক আছে। আমাদের একজনে তিনজনের মধ্যে একজনে গোল করে ফেলেছে। দেখা যাক দ্বিতীয় দুজন কি করেন এক্ষুনি আমাদের, দেখা যাক দেখা যাক দেখা যাক, গোল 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 হয়ে গেছে। তিনজনের মধ্যে দুজনে গোল করে দিয়েছেন, তার মধ্যে দেখা যাক তৃতীয়জন কি করেন। ও হলো না হলো না, তিনজনের মধ্যে দুজনে গোল করেছেন। দেখা যাক আমাদের অ্যাঙ্কারে কি ডিসিশন নেয়। তো এখানে আমাদের খেলাটি প্রথম স্থান অধিকার হচ্ছে অর্পিতা বারৈ এবং দ্বিতীয় স্থান মিতা রায় এবং তৃতীয় স্থান অধিকার করেছেন তৃতীয় স্থান অধিকার করেছেন পূজা হালদার এবং চতুর্থ স্থানও তিনি ডোরো হয়েছে বলেন শ্রেয়া পাল, তাকেও তৃতীয় স্থান অধিকার বলে ঘোষণা করা হয়েছে। আমাদের সেই ফুটবল প্রতিযোগিতা মহিলা সর্বসাধারণ যে খেলাটি হয়েছে, এরপরে খেলাটি দেখা যাক এই কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাবে আমাদের এখানে। আপনারা সবাই ধৈর্য ধরে থাকুন।